Good morning friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। চলো আমি এখন কাপড়গুলো মেলে দিই। গাছের ফুল মোটামুটি সব তোলা হয়ে গেছে, মালাও গাঁথা হয়ে গেছে। আজকে আমার বর মালা গেঁথে দিয়েছে ঠাকুরের জন্য। দুদিন থেকে শরীর খারাপের জন্য পুজো ঘরে ঢুকতে পারছি না, পুজো করতে পারছি না। তো দেখি আজকে যদি ঢুকি তো পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এখন আমি কাপড় ভিজিয়েছি, চাদরটা ভিজিয়েছি। সাদা চাদর বেশি দিন পারলে নোংরা হয়ে যাবে আরও বেশি, ওই জন্য দাগ টাগ লাগার আগে চাদরটা তুলে সার্ফে ভিজিয়ে দিলাম, আমি কাচবো। তো ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে গা হাত পায়ে ব্যথাটা একটু কমলো। তারপর রাত্রে ঘুমাতে পারলাম। ভাবলাম ওষুধ খাবো না রাত্রের জন্য খাইনি, কিন্তু কিছুতেই ঘুম আসছিল না, ব্যথা করছিল হাত পায়ে গোটায়, ওই জন্য আবার ওষুধ খেলাম, তারপরে ঘুমালাম। তো চলো কাজ বাজগুলো করে নিই, আর যদি পারি, যদি পুজো করি অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে। যাচ্ছে বন্ধুরা, এখনও এই যে বোতল টোতলগুলো সব ধুবো, তারপরে কাপড় কাচবো, বোতলগুলো জল ভরবো, অনেক কাজ আছে। বন্ধুরা এখানে আমি সবজি কাটতে বসেছি। তো এখানে করবো বামনির শাক, আর কি কি রান্না হয় সেটা তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। এখানে ভাঁড়ুল কেটেছি আর করলা আলু কেটেছি তরকারির জন্য। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ বেজে গেল এগারোটা পাঁচ। তো স্নান করে বেরোলাম, এখন ঢুকবো ঠাকুর ঘরে। তো চলো দেখি পুজো কটার সময় শেষ করতে পারি। আজকে দুদিন পরে মাথায় স্নান করলাম, এমনিতে তো প্রতিদিনই করি পুজো করার জন্য, তা এই দুদিন করিনি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিলো, মাথায় ব্যথা করছিলো ওই জন্য। তো এই যে ঠাকুরের বাসন টাসনও ধোয়া রেডি। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। মালা গাঁথা হয়ে গেছে, ঠাকুরের বাসন তো আমাদের ঠাকুমা ধুয়ে দেয়। আর কালকে বাবা সন্ধ্যা জ্বেলেছিল, ওই জন্য ওই যে ফুল টুলগুলো কিছু তোলা হয়নি, বাবা অতটা পারে না তো। বাবা কালকে সন্ধ্যা জ্বেলেছিল, কালকে আমরা চিকেন খেয়েছিলাম, আর চিকেন খেয়ে আমাদের মানে সন্ধ্যা জ্বালা হয় না মাথা স্নান না করলে, তো শরীর খারাপের জন্য স্নানও করতে পারিনি মাথায়, ওই জন্য কালকে বাবা সন্ধ্যা জ্বেলে দিয়েছিল। বাবা চিকেন খায়নি, আগে খেয়েছিল, তারপর স্নান করে আর খাইনি ওই জন্য। আর যে এখনও গোপাল শয়নে দেওয়া আছে, গোপালকে ওঠাবো এখন, এখন পুজো করব। তো চলো আগে ফুল টুলগুলো তুলে নিই, তারপর পুজো হচ্ছে।
এই যে বন্ধুরা, পুজো আমার কমপ্লিট। এবার আমি ভোগের থালাগুলো তুলে নেবো সব। তো চলো রান্না বান্না তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিছুটা রান্না ওপরে আমি করবো আর কিছুটা আমার যা করবে। জায়ের রান্না প্রায় হয়ে গেল, এবার বাকি রান্নাগুলো আমি করব। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। পুজো হয়ে গেল, ভোগের থালা তুলে নিলাম, একটা মুছে আবার রাত্রেকার জন্য রেডি করে রাখলাম। রাত্রেবেলায় চারটে ঠাকুরকে ভোগ লাগে, আবার ফল মিষ্টি যা থাকে, ফল কমই দেওয়া হয়, মিষ্টি জলই দেওয়া হয় বেশি। তো এই যে রেডি করে একদম রেখে দিলাম। চলো এবার আমি বাইরে যাই, প্রসাদ ঢেলে নিয়েছি। বন্ধুরা পুজো করে বেরোলাম, এখন বাজছে বারোটা পাঁচ। আর আমি এই যে চেঞ্জ করে চলে এসেছি এখন রান্নাঘরে। করলা আলু বেগুনের সরি করলা আলু পেঁয়াজ দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে তরকারি করব, তাই এই যে করলার তরকারিটা বসিয়ে দিলাম। আর এখানে এই যে শিলে সর্ষে বাটবো, সর্ষে নিয়ে নিয়েছি। চলো সর্ষেটা আমি বেটে নিই। এই যে বন্ধুরা আমার সর্ষে বাটা হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে সর্ষে বাটলাম, আর দু কোয়া রসুনও দিয়েছি এর মধ্যে। এখানে করলা ভেজে তুলে নিয়েছি, আর এখানে এই যে আলু পেঁয়াজ ভাজা চলছে। আর এদিকে আমি রাত্রেকার জন্য তরকার কলাইটা সেদ্ধ বসাবো। এই যে এতে আছে তরকার কলাই, এটাতে কি মিষ্টি রস নাকি যাই হোক পড়েছে, ফ্রিজে ছিল তো। চলো বন্ধুরা এবার তোমাদের সঙ্গে রান্নাগুলো শেয়ার করি। এখানে আছে বামনি শাক ভাজা, এখানে আছে থোর ভাজা, আর এটা তো তোমরা দেখলেই করলার যে তরকারি করলাম সেটা। আর এখানে আছে আমার জায়ের মানে বিয়ান বাড়ি থেকে দুটো তরকারি দিয়ে গেছে সেটা, আর এটা আমার যা করেছে ডিমে আলু দিয়ে ঝোল, আর এখানে মাছের টক, বাঁধাকপির তরকারি, এগুলো ওরা দিয়ে গেছে। আর এই যে মাছের ডিমে বড়া এখন আমার যা ভাজছে, গরম গরম খাওয়ার সময় মানে ভেজে রেখেছিলো, এটা গরম করছে। এ হচ্ছে আজকে প্রচুর মেনু। আজকে আমাদের বাড়িতে এত রকম রান্না হয়েছে, তারপর আবার জেঠিমাদের বাড়ি থেকে দিয়ে গেছে দু তিনটে তরকারি, তো এই মিলিয়ে অনেকগুলো রান্না হয়ে গেছে। তো দেখো অনেকগুলো তরকারি হয়ে গেছে, আমরা খেতে বসে পড়েছি, আমার যা, আমার শ্বশুরমশাই, আমি তিনজনে মিলে খেতে বসে পড়েছি। আর আমার মেয়ে তো নেই, দেওর খেয়ে চলে গেছে, আর আমার বড় আজকে নেই বাড়িতে। তো চলো খেয়ে নিই। এত রকমের তরি তরকারি হয়ে গেছে, ওই জন্য আমার যা যে ডিমের ঝোলটা বানিয়েছিল সেটা রেখে দিলাম, ওটা রাত্রে খাওয়া হবে।
আর এই যে বন্ধুরা, আজকেও বিকেলে দেখো কীরকম মেঘ হয়ে মেঘ করে এসছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো প্রতিদিন বিকেলে এই বৃষ্টি হচ্ছে। আর এই যে গোটা উঠান ভিজে গেছে, দেখো বেশ ভালোও লাগে বৃষ্টি হলে, খারাপ লাগে তা না, ভালোই লাগে। এই যে গাছগুলোর ফাঁকে যে মেঘটা দেখা যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর এই যে এখানে রুটি করা হয়ে গেছে আমার, রুটি এইমাত্র করে নিয়ে এলাম আমি। আর আমার যা বানাচ্ছে তরকা, রাত্রে হবে তরকা রুটি, আর অল্প একটু ভাতও আছে, কেউ যে ভাত খাবে সে ভাত, আর ডিমের ঝোল আছে। আর এই যে এটা লাস্টে ফোড়ন দিয়েছে মনে হয়, তো ওই জন্য এরকম লাল হয়ে আছে ওপরে। তো চলো সবার খাবার বেড়ে নিই। এই যে খাবার বাড়া হয়ে গেছে, এখনকার মতন টাটা।